এই যে মনেস্ট্রি, অর্থাৎ আমাদের হোটেল লাবণ্য থেকে মনেস্ট্রিটা দেখা গেল কত কাছে, তিরিশ সেকেন্ডও লাগেনি মনে হয়। তো এইরকম ব্যাপার, এই জন্য এমন একটা ডিস্টেন্সে থাকতে হবে যেখান থেকে যখন তখন আসলে ঘুরতে পারা যায়। মনেস্ট্রি এখান থেকে পারমিশন করতে হবে, পারমিশন আমরা করলাম, এটার জন্য দুইশো টাকা ফি নিল ঢোকার জন্য। তো এই হলো ঘটনা। যাই হোক, কোলাখামে ঢোকার জন্য এটা gorumara ডিভিশনের মধ্যে পড়ছে, ইয়াতে দেখলাম ফরেস্ট gorumara ডিভিশনের মধ্যে পড়ছে। এটা আমি টিকিট না দেখলে আসলে বুঝতে পারতাম না, তো টিকিট দেখার পর বুঝতে পারলাম যে এটা gorumara ইয়ার মধ্যে পড়ছে। এই পাশ থেকে মনেস্ট্রিটা খুবই সুন্দর দেখাচ্ছে, খুবই সুন্দর। এবং কোলাখামের রাস্তাটা একটু ভাঙাচুরা রাস্তা, কিন্তু বন জঙ্গল প্রকৃতি খুবই সুন্দর। টুরিস্টের গাড়ি বোঝাই যাচ্ছে।
lava এখান থেকে দেখতে পেলেন মাত্র তিন কিলোমিটার এবং kolakham পাঁচ কিলোমিটার। অর্থাৎ আমাদের lava থেকে kolakham মাত্র আট কিলোমিটার। তো আট কিলোমিটার মধ্যে লাভাকে যদি সেন্টার করে এই জায়গাগুলো ঘোরা যায়, সব জায়গা ঘুরে আসা যাবে। এবং চমৎকার এই বন জঙ্গল, প্রাকৃতিক পরিবেশ, এবং এই যে একদিকে সারি সারি পাইন গাছ এবং আরেকদিকে আমাদের সাধারণ যে জঙ্গল, সব ধরনের উদ্ভিদ মিলে সেটা, এবং চমৎকার। আমরা আজকে সোহমদা সহ kolakham যাচ্ছি। তো যাওয়ার পথে এই সাইনবোর্ডটার এখানে একটু দাঁড়ালাম, যে দেখালাম যে আসলে কতটুকু, কত অল্প ডিস্টেন্সে, কত অল্প সময় lava থেকে আসলে এতগুলো জায়গায় যাওয়া যায়। আজকে আমরা kolakham যাচ্ছি, কালকে আমরা rishop যাব। তো পুরো পথটা এই জন্য দেখা। ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হলো lava. Lava থেকে কোলাখামের রাস্তা এটা। kolakham আমরা প্রায় চলে আসছি। এবং কি চমৎকার প্রাকৃতিক দৃশ্য এটা। lava থেকে এই কারণে লাভাকে সেন্টার করে যদি করা যায়, তাহলে এই যে lava, lava থেকে সারাদিন এই পুরো বন ঘুরে আবার গিয়ে লাভাতে রাতে থাকা, কত সুন্দর একটা ব্যাপার। তো আমরা চাই যে এই ট্যুরগুলো এভাবেই আসলে করতে, তাহলে অনেক কিছু খুবই সুন্দর। দূরে একটা চমৎকার গ্রাম দেখা যাচ্ছে পাইন বনের সারির মধ্যে, দেখেন কিছু কিছু পাইন বন বাঁচায় রাখছে এবং চমৎকার একটা গ্রাম, এবং কি চমৎকার। এবং চাষের জমি আছে এখানে, একদম lava শহরের নিচেই চমৎকার গ্রামটি দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা অবশেষে কোলাখামে চলে আসলাম। ঘুমের আমার লেগে দে।
আমরা চমৎকার একটা জায়গায় আসছি, জায়গাটা হলো kolakham. kolakham lava থেকে মাত্র আট কিলোমিটার দূরে অবস্থিত। তো এখানে চমৎকার একটা ফরেস্ট আছে এবং আমার পিছনে যে দেখা যাচ্ছে চমৎকার একটা গ্রামীণ বাড়ি এবং বাড়িঘর প্রচুর, খুবই সুন্দর, খুবই সুন্দর বাড়িঘর। এবং এই যে গাছগুলোতে যে ফুল ফুটে আছে, এই ফুলগুলো অসাধারণ লাগতেছে, অন্যরকম সৌন্দর্য এই kolakham. তো lava এমন একটা পয়েন্ট যে এই পয়েন্টটা থেকে আট কিলোমিটার মাত্র kolakham, তার মানে kolakham এসে থাকতে হচ্ছে না, লাভাতে থেকে সুন্দর করে সারাদিন সাইট সিন করে একটা গাড়ি নিয়ে, এবং আট কিলোমিটার যেহেতু খুব বেশি দূর না, সারাদিন সাইট সিনের জন্য হয়তো বা গাড়ি দুই হাজার টাকার মতো চার্জ করতে পারে, সব কিছু মিলাই জেলায় দুই হাজার টাকা বেশি হওয়ার কথা না। তো মোটামুটি দুই হাজার আড়াই হাজারের মধ্যে যদি গাড়ি আসে তাহলে দেখা যায় যে সারাদিন চমৎকার একটা সাইট সিন করে সে কিন্তু লাভাতেই খুব চমৎকারভাবে থাকতে পারতেছে। লাবণ্য যেহেতু খুবই কাছাকাছি আমাদের, তো লাবণ্যতে থেকে যদি একদম মনেস্ট্রি পাচ্ছে, দেখা গেলো এখানে যাওয়ার পর একটু সময় সকালবেলাটা দেখা গেলো একটু মনেস্ট্রির দিকে ঘুরে এসেও কিন্তু আবার সকালবেলা মনেস্ট্রিতে ঘুরে সুন্দর করে সাইট সিনগুলো করে আবার ওখানে যেতে পারবে। যখনই একটু দৃশ্য দেখতে ইচ্ছা করবে, lava এমন একটা জায়গা সুন্দর করে মনেস্ট্রিতে চলে গেল। তো এই জন্য হোটেল লাবণ্য এমন একটা পয়েন্টে, যে পয়েন্টটা থেকে সবগুলোই করা যাচ্ছে। তো আমরা যেটা দেখালাম যে কোলাখামটা কত কাছাকাছি, হ্যাঁ রাস্তাটা একটু খারাপ, তো এই জন্য দেখা গেল যে যদি একটা গাড়ি নিয়ে আসা যায় এবং মোটামুটি জঙ্গল ঘুরতে পারবে পুরোটাই। চমৎকার একটা জঙ্গল, পাইন বনের একদম বিশাল বিশাল পাইন গাছ আছে এবং পাইন সহ নানান ধরনের উদ্ভিদ দেখতে পাবে এবং নানান ধরনের পাখি দেখতে পারবে। যদি কেউ সাইলেন্টলি হাঁটাহাঁটি করে এই জায়গাগুলোতে, নানান ধরনের পাখি থেকে শুরু করে প্রজাপতি সবই পাবে এখানে, এবং চমৎকার এরকম ফুলের সমারোহ পাবে, নানান ধরনের ফুল পাবে। তো এই জন্য আজকে আমাদের গন্তব্য ছিল kolakham. lava থেকে kolakham এই রাস্তাটা আমরা দেখালাম এবং এই রাস্তাটা কত চমৎকার একটা রাস্তা, এবং রাস্তা চমৎকার না মানে রাস্তা ভাঙ্গাচোরা অনেক, তবে চমৎকার জার্নি হবে, কারণ জঙ্গলের রাস্তা তো এরকম হবে, খুবই স্বাভাবিক। এবং kolakham আজকে আমরা পার্ট এবং lava থেকে এভাবেই কিন্তু rishop যেতে পারবে, লোলেগাঁও থেকে শুরু করে প্রতিটা ডেস্টিনেশন lava কেন্দ্রিকে তিন চার দিনের একটা চমৎকার ট্যুর হতে পারে লাভাতে, লাভাকে কেন্দ্র করে। অর্থাৎ যদি বাংলাদেশ থেকে কেউ আসে, হ্যাঁ, gorumara করলো বা ওপাশে উঠতে উঠতে গরুবাতানে থাকতে মন চাইলে ওখানে একটু থাকলো, থাকার পর লাভাতে এসে যদি দুই তিনটা দিন থাকে তাহলে দুই তিনটা দিন দুই তিনটা ডেস্টিনেশনে এভাবে ঘুরে এসে লাভাতে থাকলে, এক জায়গায় থাকলে ব্যাগটা ক্যারি করতে হচ্ছে না। আমরা জানি যে লাগেজ নিয়ে সমস্যা, এক জায়গায় প্রতিদিন সকালবেলা উঠে লাগেজ গুছাও, আবার যাও, আবার এটা একটু প্যারা হয়ে যায় ট্যুরের জন্য। তো এই জন্য আমরা সিদ্ধান্তটা নিচ্ছি যে আমরা যদি একটা জায়গাকে সেন্টার করি এবং সেই সেন্টারটা এইদিকে হতে পারে lava, lava থেকে আমরা সেন্টার করে আমরা বিভিন্ন ডেস্টিনেশনগুলোতে যখন যাচ্ছি তখন আমাদের লাগেজ টাগেজগুলো ক্যারি করতে হচ্ছে না। আমরা ছোটো একটা হ্যান্ড ব্যাগ বা আমার মতো এই যে আমরা এই যে সোমদা যে ব্যাগ নিয়ে আসছে, এরকম ব্যাগ নিয়ে এসে খুব সুন্দর করে কিন্তু সব কিছু ঘুরে চলে যেতে পারতেছে। তো এই হলো ব্যাপার আজকে কোলাখামের এই চমৎকার জায়গায় যে পাখি উড়ে যাচ্ছে, কোলাখামের এই চমৎকার জায়গা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার।